নমস্কার, JibonJoddha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে এসেছি রানীনগর ২ ব্লকের কালীনগর এলাকায়। এখানে আমরা এসেছি রসুন কৃষকদের সঙ্গে কথা বলতে, যারা রসুন চাষ করেন। এই রসুন প্রত্যেকটি রান্নাঘরে যারা পৌঁছে দেন, যারা উৎপাদন করেন, যারা অন্নদাতা, তাদের সঙ্গে কথা বলতে। এই রসুন আমরা ঠিক মতন ব্যবহার করছি ঠিকই, কিন্তু যারা উৎপাদন করছেন তারা কি লাভবান হচ্ছেন নাকি তারা দিনের পর দিন দিশেহারা, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ওনাদের সঙ্গে কথা বলতে এসেছি। চলুন তাদের সঙ্গে কথা বলা যাক। আপনার নাম?
আব্দুল মতিন শেখ।
না, লাগাক লাগাক লাগাক। আচ্ছা, আপনি কতদিন ধরে এই রসুন চাষ করছেন?
ও বহুদিন থেকেই করা হয়েছে।
আচ্ছা, তো এই রসুন চাষ করার জন্য উপযুক্ত মাটি কোন মাটিতে ভালো হয় রসুন?
এই মাটিতে ভালো হয়।
এই মাটি বলতে?
মোটামুটি।
আচ্ছা, ওই এই রসুন লাগানো হয় আর ওঠে আচ্ছা, তো এই রসুন যখন চাষ হয় তখন মানে আপনার লাগানোর পরে, রসুন লাগানোর পরে আপনারা কি সার ব্যবহার করেন?
কাতি মাস। চৈত মাস। হ্যাঁ বলেন। ও ডিওপি দিয়ে লাগানো হয়।
আচ্ছা,
তারপরে ওই
জল লাগে?
হ্যাঁ, জল তো লাগবে।
জল কদিন অন্তর অন্তর দিতে হয়?
ওই 15 সন্ধ্যা পর দেয়।
আচ্ছা, 15 দিন পর পর। আচ্ছা, ধরুন এক বিঘে জমিতে রসুন চাষ করতে কত খরচ হয় আনুমানিক? ওইভাবে তো বলা যাচ্ছে না। 40,000 খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ, 40,000।
আচ্ছা, যখন ওঠে, যখন ফসল উঠছে, আপনারা বিক্রি করা অবধি সেটা মুনাফা কি হয় নাকি মাঝে মাঝে লসও যায়?
যায়, লসই যায়, সময়তে সময়তে লাভ হয়।
লসও হয়।
কতটা লস গেল?
এবার এক বিঘা রসুন লাগিয়ে 50,000 খরচা হয়েছে।
হুম।
ওই তুলে মাত্র 25,000 টাকা পাওয়া গেছে, 25,000 টাকাই লস।
আচ্ছা, সরকার কি কোনোভাবে আপনাদের সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন যে এই যে লস যাচ্ছে আপনারা মানে বিভিন্ন যে ফান্ড আসে কৃষকদের জন্য, আপনারা কি সেই সহযোগিতা পান?
না, ওইসব আমরা কিচ্ছু পাই না।
কোনো ধরনের আপনারা সরকারি সহযোগিতা?
কোনো ধরনের সরকারের সহযোগিতা পাইনি।
এই যে লস যাচ্ছে বা যেটুকু যেটুকু সামান্য, এখন তো কৃষকরা খুব ভালো নেই, মানে একটা সময় পাটও অর্থকারী ফসল ছিল, পাট উঠলে যারা কৃষক আছে তাদের ঘরে পয়সা আসতো, সেটাও তো এখন বন্ধ হয়ে গেছে। মুনাফা অর্জন করছে যারা রপ্তানি করছে, যারা আমদানি করছে, এক ধরনের যারা ব্যবসায়িক তারা, কিন্তু যারা এই ফসল ফলাচ্ছে, এই যে রসুন চাষ করছেন, তাদের ঘরে সেই রকম কি অর্থে লাভ ঢুকছে?
না।
তারপরেও তাহলে চাষ করছেন কেন?
চাষ করছে, জমি গেলা নষ্ট করে তো কাজ হবে না, অফায়দা পড়ে থাকবে, সেই জন্য চাষ করতে হয়েছে।
আচ্ছা, সরকারের কাছ থেকে আপনারা কি আশা করেন যে এই কিরকম সহযোগিতা আপনারা চান?
সরকার থেকে সার বিষ এইসব ধরনের যদি জিনিসপত্র দেয় চাষিদের সুবিধা হয়।
ওইসব তো কোনো ধরনের কিছু পাওয়া যায় না।
না।
আবাদ করে লসই হয়, তার মধ্যেও করতে হয়, জমিটা নষ্ট হবে, ফসল তো করতেই হবে যে কোনো।
এর উপর ভিত্তি করে আপনার নিজের ছেলে মেয়েদেরকে পড়াচ্ছেন, মানে কৃষিজীবীর উপর ভিত্তি করে এই ফসল ফলিয়ে নিজের ছেলে মেয়েদের তো পড়াচ্ছেন, অন্য কোনো তো আপনাদের সোর্স নেই, ইনকাম সোর্স।
হুম। না না না।
30,000 32,000 আবার দাম পেয়েছিল, তারপর লাস্টে দাম কমে গেল, 10,000 12,000 করে বেছিল। এবার আশাতে এবার আবার লাগাচ্ছে, হ্যাঁ এবারে কি হবে না হবে তো এবারে কিনে শুনু 6,000 টাকা করে বেচনু 3500 করে।
লসে বেচলেন, মানে প্রায় অর্ধেক।
হ্যাঁ, মানে গাছ বেরিয়ে যাবে, না আর থাকবে না, থাকবে না।
হুম হুম।
আবার আশাতে লাগাচ্ছি, একে জানি দাম হলে হতে পারে।
কিন্তু অনেক সময় বলা হচ্ছে যে সরকার ন্যায্য দামে কৃষকদের কাছ থেকে ফসল কিনবে।
ন্যায্য দামে রসুন নেয় না, ওই ধানটা পঞ্চায়েত সমবায় সমিতি ব্যাংকে এই ধানটা কিনে সময়তে বছরে একবার। তাছাড়া এই রসুন ফসুন নেয় না, পাটও নেয় না, মার্কেটিংয়ে চালু ছিল, এখন নেয় না।
তাহলে ওরা মূলত কি কিনছে?
এখন ওরা যে সাই মার্কেটিং তারা চুপচাপ বসে আছে, কিনছে না। সমবায় সমিতি ব্যাংকে ওই ধানটা কিনে।
হুম হুম। রসুন চাষে সব থেকে অসুবিধা কোনটা?
অসুবিধে লাগানো পরে লাল হয়ে যায় গাছ, কোনো বিষ পাওয়া যায় না, পোকামাকড় তো গাছের ভিতরে ঢুকে খাইয়ে লাই যেতে লাল হয়, তখন ওই বিষটাই পাওয়া যায় না এখানে।
আচ্ছা। আর পোকামাকড়? আচ্ছা
যে রসুন পোকা যদি না লাগে তাহলে একটু ভালো হয়, আর না হলে এ রসুন করা যায় না ভালো।
আচ্ছা আচ্ছা। ভবিষ্যতে কি আপনি রসুন চাষ কমাতে চান না বাড়াতে চান?
দাম এবার কম লাগাচ্ছে, গতবার দাম পেয়েছিল তার লেগে একটু বেশি লাগালছিল, তাতে লাগিয়ে তো বেশি দামে কিনে লাগিয়ে তো লস খেয়েছে এবার।
হুম
দিয়ে এবার এখন বেচে তো লাভ হচ্ছে না, তাই এবার একটু লাগাচ্ছে বেশি, যদি আশায় যদি বাড়ে দাম আবার তাহলে হয়তো পয়সা কিছু উঠবে, তার লেগেই আবার লাগাচ্ছে, নাহলে রসুন চাষে লাভ নাই।
হুম হুম। আচ্ছা।
এমনি গম চাষ করলে বরং লাভ আছে, এসব চাষে কোনো লাভ নাই রসুনে।
হুম
আর এসব রসুন দিয়ে কী হয় তা আমরা আবার বলতে পারবো না, বাইরে যাই কলকাতায় এসব সাইডে চলে যায়,
হুম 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 হুম
আসামে গেল কত রসুন,
হুম হুম
তাছাড়া এত কিছুই হয় না। রসুন লাগিয়ে লসই হয় বেশিরভাগ।
এখন গেছে আমাদের এখানে লোকের মেলা টাকা মারি গেল আসামে।
দাম পাইলে হয়, গতবার দাম পেয়েছিল পয়সা হয়েছিল, হুড়িয়া লাগাইছিল লাগিয়ে এটা এবার ঘাপান ই হয়ে গেলো, লস হয়ে গেলো আবাদে।
হুম
তখন ভীষণ বেচা তো কোনো লাভ নাই, তাই আবাদগুলো করছে যদি আবার বাড়ে।
হুম হুম।
এবার যেমন পাটের দাম পাইলো এরকম হয়ে যায় ভাগ্যে,
আজকে আমরা এসেছিলাম রানীনগর ২ ব্লকের কালীনগর গ্রামে। সেখানে আমরা কথা বললাম রসুন কৃষকদের সঙ্গে। তাদের মুখ থেকে আমরা যেটুকু শুনলাম যে রসুন থেকে তারা লাভবান হতে পারছে না। গত বছর তাদের লস গেছে, এবারও তারা রসুন চাষ করছেন ছোট্ট আশা নিয়ে, যদি কোনোভাবে লাভ হয়। এই অন্নদাতারা আজকে অন্নহীন। তারা চাইছেন সরকারি সহযোগিতা, তারা চাইছেন কোনো রকমে যদি তাদের ফসলের দাম ন্যায্য পাওয়া যায়। সরকার থেকে যে সমস্ত ফসল কেনা হচ্ছে তার মধ্যে রসুন পড়ে না, কিন্তু মুর্শিদাবাদ জেলার রানীনগরে খুব ভালো রসুন হয়। এই রসুন বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, কিন্তু এই রসুন যারা উৎপাদন করেন তাদের অবস্থা খুবই শোচনীয়। তারা ফসলের দাম পাচ্ছেন না, তারা রসুন বিক্রি করছেন, অথচ যেটুকু দাম পাওয়া উচিত সেইটুকু দাম তাদের টাকা থেকে তারা সেই দাম তারা পাচ্ছেন না। তবুও যেহেতু বীজ নষ্ট হয়ে যাবে, বীজ নষ্ট যাতে করে না হয় সেই জন্য তারা রসুন চাষ করছেন। নমস্কার, আজকের যারা আমাদের ভিডিও দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাই। JibonJoddha চ্যানেলে আবার আসবো এই ধরনের মানুষদের কথা নিয়ে। যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।